যে তোর দ্বারা কিচ্ছু হবে না রে, তুই যে কচু করে খা।
হ্যালো গুরু, আজকে আমি এসেছি একজন কৃষি উদ্যোক্তার সাথে দেখা করতে এবং তার ফসলের ক্ষেত পরিদর্শন করতে। সেই সাথে আপনাদেরকে জানাতে চলেছি তার উদ্যোগ নেওয়ার পেছনের গল্প। ফসলের ক্ষেত পরিদর্শন করতে এসে প্রথমে আমার চোখে পড়েছে এই কচু ক্ষেতটি। এই ক্ষেতটি তিনি গড়ে তুলেছেন 1 বিঘা জমির উপরে। ওই যে দূরে যে মানুষটিকে দেখছেন উনি হচ্ছেন এই ক্ষেতের উদ্যোক্তা। দাদা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম প্রহ্লাদ দেবনাথ, কানাইদিয়া, তালা থানা, জেলা সাতক্ষীরা।
আমরা তো আমাদের এলাকায় সচরাচর কচু ক্ষেত দেখতে পাই না, তবে আমি এসে দেখলাম আপনি কচু ক্ষেত করেছেন। তো এই কচু ক্ষেত করার পেছনের কারণটা একটু বলবেন?
কারণটা হলো কি, নিজের প্রতি নিজে রাগ করে। সেটা হলো কি, আমি আগে জব করতাম, তো করার পরে ওর যে প্রেশার, তারপরে সকাল 8টায় বেরালে রাত 8টা 10টার সময় বাড়িতে ফিরতে হয়। সেটা বাদ দিয়ে এখন মনে করলাম যে আমি কৃষিক্ষেত করে দেখি কি করা যায়। গুরুজনরা বলতেন যে তোর দ্বারা কিচ্ছু হবে না রে, হ্যাঁ তুই যে কচু করে খা। হ্যাঁ, তাই এখন সেই গুরুজনদের কথা শুনে আমি এই কচু খেতে এসে নামলাম।
দাদা, এই যে কচু ক্ষেতটাতে আপনি কাজ করছেন, এই কচু ক্ষেতটা কতদিন মতন হয়েছে লাগানো?
এটার বয়স 3 মাস প্লাস। তো এখন থেকে ফল আসা শুরু করছে। তো আমাকে ফল দিবে পুরো এক বছর, 9 মাস 8.5 মাস তো শিওরলি দেবে। আর ভালো যদি ট্রিটমেন্ট দিতে পারি তাহলে 9 থেকে 10 মাস, পুরো এক বছরও দেওয়া সম্ভব।
এক বছর পর কি এই ক্ষেত আবার নতুন করে করতে হয়?
হ্যাঁ, এটা থেকে চারা উত্তোলন করে আর এক জমিতে, এই জমিতে হয় না, তো পরে আর এক জমি বাছাই করে সেখানে আবার নতুন চারা দিয়ে আবার করতে হয়।
কচু ক্ষেত থেকে আপনি শুধু কি কচুর লতিই পান নাকি অন্য কোনোভাবে এটা থেকে ইনকাম আসে?
এটা থেকে মানে পাতা থেকে শুরু করে এর প্রত্যেকটা জিনিসই খাওয়া যায়, যেহেতু এটা গাল ধরে না। তারপরে এটা বাজারে তুললে চাহিদা আছে ব্যাপক। এর কচু গাছটাও বিক্রি হয় পার পিস প্রতি 20 টাকা থেকে 50 টাকা পর্যন্ত বিক্রি করা যায়। যে সময় তরকারি সিজন কম থাকে, তরকারি বাজারে কম থাকে, সেই সময় আমরা এটা বিক্রি করি। তো ব্যাপারীর ধারে দিলে আমাদের দেয় 13 টাকা, 14 টাকা, 15 টাকা। আর দেখা যাচ্ছে যদি নিয়ে বসে বিক্রি করা হয় 50 টাকাও বেচা যায়, সর্বনিম্ন 20 টাকা বিক্রি করা যায়।
দেখলাম আপনি কচু ক্ষেতের পাশাপাশি ক্ষীরাইয়ের চাষ করছেন, আমাদেরকে এই সম্পর্কে একটু বলতে পারবেন?
এই সম্পর্কে বলবো, আমি তো কচু ক্ষেত করছি, পাশাপাশি আমার একটা জমি ফেলানো রয়েছে, এখানে আছে 17 কাঠা। তো আমি 15 কাঠা জমিতে আমি ক্ষীরের চাষ করছি। আমি কৃষি অফিসারের কাছ থেকে পরামর্শ নিয়ে আমি এখন এই ক্ষীরাই চাষে এসে উদ্যোক্ত হয়েছি এবং ক্ষীরাই চাষ করছি। তো দেখে এখন উপরওয়ালা ভরসা, কি হয় না হয়।
দাদা, এই দুইটা ক্ষেত ছাড়া কি আপনার আর কোনো ক্ষেত আছে?
হ্যাঁ, আমার আর একটা ক্ষেত আছে, আর একটা কচু ক্ষেত আছে, ওখানে 10 কাঠা আছে ওখানে ওপাশে।
উদ্যোক্তা হয়ে উঠতে গেলে লাগে মোটিভেশন, আর সেই মোটিভেশন সে পেয়েছে তার জীবন থেকে। কিছু মানুষ তাকে বলতো তুই কচু করে খা। আসলেই সেই কচু জিনিসটা নিয়েই সে কাজ শুরু করেছে এবং সেখান থেকে সে সফলতার মুখ দেখছে। তো আজকে শুনলাম আমরা সেই উদ্যোক্তার গল্প, আর আশা করি সেই উদ্যোক্তা তার কাজে আরও সফল হোক। দেখা হচ্ছে গুরু তোমাদের সাথে পরের ভিডিওতে।